কিয়ামত কাছে আপনার, কিয়ামত দূরে নেই, কিয়ামত কারীবান আপনার কাছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আলামত গুলো, আলামতের মধ্যে মারাত্মক আলামত শুনেলেন। বুখারী শরীফের হাদিসে আছে, মানুষ যখন মূর্খর কাছ থেকে, বাদ্দিনের কাছ থেকে ইলম নিতে শুরু করবে, জানবে কিয়ামত চলে এসেছে। কেন? যখন আলেম দিকে মানুষ বেইজ্জতি করবে, মূর্খর কাছ থেকে ইলম নিবে, তখন জানতে পারবে যে কিয়ামত কাছে এসেছে। আল্লাহ তাআলা ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবেন। ওই জন্য কোরআনে সাবধান বাণী দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি রীতিমতো যদি আমাকে কেউ ভয় করে, তারা হচ্ছে উলামা সম্প্রদায়। আলেমরা আমাকে সব থেকে বেশি ভয় করে। আমার বন্ধুগণ, আমার ভাই, আন্তরিকতার সঙ্গে বলছি, সবাই বলুন দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, বর্বরতার যুগের পাপগুলো তোমাদের কাছে মডেলিং হয়ে ফিরে যাবে, এটাকে আর রুখতে পারবে না। পৃথিবীর যিনি এখন বর্তমানে শ্রেষ্ঠ মুফতি, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি এখন বর্তমানে, তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন কে? উনার আব্বাজি, তিনার নাম হচ্ছে মৌলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার সন্তান। মাস ছয়েক আগে পাকিস্তানে একটা কনফারেন্স হয়েছে, সেই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে উনি একটা মারাত্মক কথা বলেছেন। সেটা কি? কিয়ামত সে পহলে, कियामत से पहले पूरे आलम में, पूरे दुनिया में क्या होगा? हराम औलादों से भर जाएंगे। হারাম আওলাদের দ্বারা ভর্তি হয়ে যাবে, যেটাকে আপনি রুখতে পারবেন না, আপনার দ্বারা রুকার ক্ষমতা থাকবে না। কাদের দ্বারা? পৃথিবীর মৌলবীরা। জলসা চলছে, মাদ্রাসা, জলসা, জুলুস, মিলাদ মাহফিল, আর আপনার দাওয়াত ও তবলিগ, আর মাদ্রাসার মেহনত, যত মেহনতি চলুক এই হারাম আওলাদকে রুখতে পারবে। বেঈমান কাফেররা প্রমোট করাচ্ছে, কিভাবে প্রমোট হবে আপনি অবাক হবেন।
আপনার কাছে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরবে। আজকে আপনাদের জানা নেই অনেকের, শুনে যান, আমি ইয়াসিন তথ্য দিয়ে যাচ্ছি। ভারতবর্ষে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে ভারতের সমকামী লিগেল। এই জেলাটা উত্তর 24 পরগনা, তো থানার নাম হচ্ছে বনগাঁ থানা, আছে না নাই বনগাঁ থানা? ওই বনগাঁ থানা দুইজন হিন্দু পরিবারের মেয়ে, তারা কোনো এক মন্দিরে গিয়ে বিবাহ করেছে। সমকামী মানে হচ্ছে ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে। এই পাপ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার পাপ নয়, হযরতে ঈসা মসীহ জমানার পাপ নয়, হযরতে আপনার মুসা নবীর জমানার পাপ নয়, ইউসুফ নবীর জমানার পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। আজকে মডেলিং হয়ে ফিরেছে। কাদের কাছে বেশি আছে? এটা মূর্খদের কাছে নেই, চাষিবাসীর কাছে নেই, শিক্ষিতদের মাথা খেয়েছে, শিক্ষিতদের মাথার উপরে চেপে বসেছে। তারা শিক্ষিতদের মাথায় চেপে বলল যে এক কাজ করো, সমকামী একটা মারাত্মক দিক, আর শিক্ষিতদের মাথাটা খেয়ে নিয়ে তারা ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়ে। আচ্ছা, ছেলেই ছেলেই মেয়ে বিয়ে হলে ছেলে হবে? কথা বলে না, বাচ্চা হবে? মেয়েতে মেয়েতে বিয়ে হলে বাচ্চা হবে? হবে না। এদিকে যদি কোনো আইল্যান্ডে ভরা হয়, একটা যে কোনো দেশ পৃথিবীর দিয়ে দাও, আর এই সমস্ত সমকামীকে ওখানে ঠেলে ভরে দাও, 10 বছর পরে এদের অস্তিত্ব মিটে যাবে, যেহেতু এদের কোনো সন্তান থাকবে না। আল্লাহ তাআলা এই পাপের কারণে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। হে আমার শিক্ষিত যুবক ভাই, আপনার বাড়িতে যদি ম্যাপ থাকে, আপনার বাড়িতে যদি পৃথিবীর ম্যাপ থাকে, ম্যাপ বার করে দেখুন, সেখানে একটা সাগরের নাম দেওয়া আছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় কীট পতঙ্গ জন্মায় না। যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর। সেই সাগরের ওপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাই, দুটো নবীর বিবি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনের লাকির টেনে দিয়েছে। যদি কোনো সন্তান, কোনো মেয়ে, কোনো পুরুষ, সে যদি মনে করে আমার বাপ হাজি, আমার 14 পুরুষ হাজি আছে, ইয়াসিন হুজুরকে ভালোবাসি, আমি যদি পাপের সাগরে ডুবে থাকি, এই হুজুররাই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর বন্ধুগণ, আমার ভাই, কান খুলে শুনেলেন, আপনি সমকামিতে লিপ্ত হবেন। আর যদি মনে হয় যে আমি সমকামিতে লিপ্ত, আমার বাপ তাহাজ্জুদ গুজার, আমার মা তাহাজ্জুদ গুজার, আমার পরিবার তাহাজ্জুদ গুজার, এরা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, শুনে নাও, তোমার বাপ তো দূরের কথা, Yaseen hujur তো দূরের কথা, 14 পুরুষ তো দূরের কথা, একবার কোরআনের দিকে নজর দাও। কোরআন শোনাচ্ছি আপনাদিকে, আপনার চোখ দিয়ে পানি আসবে। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। হে আমার নবী বলে দাও, দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন দুজন নবীর বিবি, তার মধ্যে একজন হচ্ছে নূহ নবী আর একজন হচ্ছে লূত নবী। এদের অপরাধটা কি? এদের মারাত্মক তিনটে অপরাধ। নাম্বার 1, আল্লাহকে অবিশ্বাস করা, এটা সব থেকে বড়, ঈমান চলে গেল। নাম্বার 2, তার পয়গাম্বরকে অবিশ্বাস করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা, স্বামীর অবাধ্যতা করা। ওই জন্যে খুব ভালো করে বুঝবেন একটা কথা, আপনি মনে মনে ভাববেন, আপনি পাপে যদি সাগরে ডুবে থাকেন, আপনি কোন হুজুরের দ্বারা, কোন মৌলবীর দ্বারা জান্নাতে যাবেন না। হ্যাঁ, আপনি ভালো কাজ করবেন, আমি দোয়া করব, আল্লাহ চাচা যান ভালো লোক ছিল, আল্লাহ জান্নাতে দাও। কথাটা বুঝতে পারেন? আল্লাহ অমুক চাচা ভালো মানুষ, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো, আল্লাহকে বলতে পাবো। কিন্তু সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তার লেগে কি দোয়া করবো তুমি শিখিয়ে দাও। কথাটা বুঝতে পারেননি আমার? সারা জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে, গাঁজার ভাটিতে কাটিয়েছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, তার জন্য দোয়াটা কেমন করে করব কেউ যদি থাকেন আমাকে শিখিয়ে দেন। তুমিও মার খাবে আর আমিও খাবো। কথাটা বুঝতে পারেন? আমাকে কি দোয়া করতে হবে? আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে, বসিরহাটের ভালো রুই খাইয়েছে, আল্লাহ বসিরহাটের ভালো মাছ খাইয়েছে, আল্লাহ আল্লাহ 4 বোতল মদ খেয়ে বসিরহাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ আমাকে জান্নাতে করে দাও। আল্লাহ তখন আমাকে এত ভালো করে খাইয়েছে, 5000 টাকা দিবে, আল্লাহ তুমি একে জান্নাতে দিয়ে দাও। তো হুজুর মার খাবে না? খাবে না?
মাতালকে জান্নাতে, এই দোয়া কোন হুজুর করবেন। আমরা কি দোয়া করি হুজুররা? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, এটা হচ্ছে আমাদের দোয়া। আল্লাহ মুমিন মুমিনা মুসলিমিন মুসলিমা, এদিকে তুমি জান্নাতে যাও। কোন হুজুর দোয়া করবেন আল্লাহ গাঁজাখোরকে জান্নাতে দাও, আল্লাহ মাতালকে জান্নাতে, কেউ দোয়া করবে? অত খেপা আমরা হুজুররা লয় যে গাঁজা করার মাতালকে জান্নাতে দেব। আমার বন্ধুগণ, আমার ভাই, বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে আপনার ঈমানকে ধ্বংস করতে। আজকে আমি জলসা করতে এসেছি, যদি কেউ জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি, আমি মায়ের নাম বলবো না বাপের? কথা বলে না, বাপের। আমি বলবো আমি মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে, বর্ধমান, বাপের নাম। ইনি বসে আছেন, আমি যদি বলি ভাই আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবে না মায়ের? বাপে। বাবা যদি মারাও যায় তাও বলবে আমি অমুকের সন্তান, বলবে না? বলবে না, আমি অমুক ব্যক্তির সন্তান, এটাই বলবে। আমার ভাই, আমার বন্ধুগণ, শুনে রেখে দিন, আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আপনারা হাসছেন, কত দামি কথা লুকিয়ে আছে জানেন? হীরের পানি দিয়ে লেখার মতো, সোনার পানি দিয়ে লেখার মতো কথা এটা। ব্রেনে ধরবেন, দিল আর দিমাগ দিয়ে শুনেন এই কথাটা। আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা এসে বলল, হে যুগের ইমাম, আপনার কাছে প্রশ্ন আছে। কি? একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না? যুগের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তোমরা যাও, কাল সকালে এসো, আমি উত্তর দেব। তিনি পেরেশান, তিনি পেরেশান, বাড়িতে খানা খেতে বসেছেন, কপালে ভাঁজ, কাল সকালে উত্তর দিতে হবে আমাকে। মেয়ে জিজ্ঞেস করছে, আব্বা আপনি খানা খাচ্ছেন কিন্তু আপনার মিজাজ বেশ ঠিক নেই, উড়ো উড়ো ভাব আছে। বললে মহিলার একটা প্রশ্ন করেছে, আমি মা উত্তর দিতে পারি। বললে আব্বা আমি উত্তর দেব, তুমি পারবে? হ্যাঁ আমি উত্তর দেব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মেয়ে উত্তর দেবে, তারপরের দিন সকালে সেই ভদ্র মহিলারা হাজির, এসে বলল যে আপনি বলেছিলেন সকালে উত্তর দেব। তিনি বললেন শোনো, উত্তর তোমাদের দেবো, উত্তরটা রাখা আছে আমার মেয়ের কাছে, বাড়িতে চলে যাও। ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না? না, কথা বলে না, জায়েজ আছে। আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায়, প্রথম স্ত্রীর কাছে হুকুম নিতে হবে না? হবে না বাবা? আচ্ছা, যে বলছেন হবে শুনেলেন। কেউ যদি রাতের বেলায় গিয়ে বলেন আমি কালকে আর একটা বিয়ে করব, চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ওই জন্য আলেমা সাধারণ বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় বিয়ে করার জন্য বিবির কাছে অনুমতি লাগবে না, আপনি বিনা অনুমতিতে বিয়ে করতে পারেন। অনেকজন মনে মনে করছে শালা এতদিনে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কাল কি করব, তুই আমার খাবি আমিও খাবো। কথা বুঝতে পারছেন? তার মানে এটা নয় যে তুমি কালকে বিয়ে করে নিবে। বাধাটা স্ত্রীর কাছে নয়, বাধা হচ্ছে ইসলাম যেটা দিয়েছে তোমার দিলে। যদি মনে হয় যে তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা করা ইসলাম বললাম। যদি দিল বলে, কেউ যদি দুটো বউ রাখে, একটা বউকে 500 টাকা দামি শাড়ি আর একজনকে যদি 400 টাকা, তাকে কবরের আযাব থেকে পৃথিবীর কোন বাপের বেটা মৌলবি আর উদ্ধার করতে পারবে না। এটা লিখে নিয়ে যান। দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে। যদি মনে হয় পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা ইসলাম। আমাদের আসামের একজন মুখ্যমন্ত্রী আছে, তার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। তিনি অভিযোগ করেছেন মুসলমান চার চার बीबियां रखते हैं, इसके ऊपर भी कानून होनी चाहिए। চারটা বউ কার কার আছে হাত তুলেন তো, আছে কারুর? दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा। একটাতেই ঝামেলা শেষ না, আর বলছে চারটা। আমি খালি চিন্তা করি, এ মূর্খর জগতের লোক খালি ইসলামটা পড়ে এসে বলে দিয়েছে, ইসলামের ভিত কি আছে এটাতে যায়নি। অনেক মুসলিম আছে হারামখোর, কেন? তার ব্রেনে বেঈমান কাফেররা বীজ ঢেলেছে, এমন বীজ ঢেলেছে, আরে দেখো ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, তাহলে তোমাদের অধিকার কিরকম ভাবে খনন করেছে। নাউজ।